এই সেই শাহবাগীরা যারা ইতিহাসের সবথেকে বেশি নিকৃষ্ট নিগৃহীত কার্যক্রম পরিচালিত করেছিল বিগত দিনে গভর্নমেন্টের আমলে। এদেশে ইসলাম বিদ্বেষী, কোরআন বিদ্বেষী, আল্লাহর পয়গাম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অবমাননায় যতগুলো ঘটনা ঘটেছে অধিকাংশ ঘটনা পরিকল্পিতভাবে এই শাহবাগ থেকে ঘটানো হয়েছিল। আর তার মূল নায়ক ছিল তৎকালীন এক কুলাঙ্গার নারী লাকি আক্তার। আজকে আমরা বাংলাদেশে দেখলাম সেই লাকি আক্তারই পরিকল্পিতভাবে বাংলাদেশকে অস্থিতিশীল করবার জন্য আজকে শাহবাগে আবার তারা পুনর্জাগরিত হয়েছে। অদ্রিতা রায় নামের এক নারী কুলাঙ্গার, তিনিও পরিকল্পিতভাবে আগে একবার সিগারেট ধূমপান প্রকাশ্যে করে ধূমপানের পক্ষে আইন পাশ করার জন্য নাটক করেছে, এখন আবার ধর্ষণের নামে নোংরামি করবার জন্য তারা শাহবাগে পুলিশদের উপরে নির্বিচারে হামলা চালিয়েছে। আপনারা আশ্চর্য হবেন, আমরা বিগত দিনের ইতিহাসে দেখতে পাই এই লাকি আক্তার গং যারা, তারা ইতিহাসের সবথেকে নিগৃহীত নিকৃষ্ট ঘটনা ঘটিয়েছিল 2012-13 সালে। 2013 সালে বাংলাদেশের সূর্য সন্তান, ইতিহাসের শ্রেষ্ঠতম একজন মহান নায়ক, কোরআনের তফসির কারক আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহিমাহুল্লাহ তাআলাকে রাজাকার আখ্যায়িত করে ওই শাহবাগে স্লোগান তুলেছিল রাজাকারদের ফাঁসি চাই। সেই সাঈদীর নামে কটূক্তি করে এই লাকি এবং ইমরান এই সরকারেরা তারা পরিকল্পিতভাবে বাংলাদেশের নির্লজ্জ ইতিহাস তৈরি করেছিল। শুধু তাই নয়, সেই দিন হেফাজতে ইসলামের যেই নেতৃবৃন্দ 2013 সালের 5ই মে শাপলা চত্বরে ইতিহাসের শ্রেষ্ঠতম মুসলমানদের ইসলামী তৌহিদি জনতার এক বিপ্লব তৈরি করেছিল, এই বিপ্লবের মূল কারণ ছিল শাহবাগে বসে এই কুলাঙ্গারগুলো আল্লাহর পয়গাম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ব্লগারের নাম দিয়ে কটূক্তি করছিল। ইসলাম বিদ্বেষী, কোরআন বিদ্বেষী যত প্রকার স্লোগান ওই শাহবাগে বসে তারা করেছিল। সেই সময় তাদের বিরুদ্ধে সারা বাংলাদেশের তৌহিদি জনতা 5ই মে শাপলা চত্বরে এক হয়েছিল এবং পরিকল্পিতভাবে 5ই মে শাপলা চত্বর তৎকালীন গভর্নমেন্ট রক্তে রঞ্জিত করেছিল। এই লাকি আক্তারের নেতৃত্বে যতবারই ইসলামওয়ালারা আল্লাহর এবং কোরআনের দ্বীনের পক্ষে রাস্তায় নেমেছে, ততবারই এই লাকি আক্তারের নেতৃত্বে শাহবাগে কিছু কুলাঙ্গার, কিছু অসভ্য, কিছু বেয়াদব, জাতিগতভাবে কিছু জানোয়ার নারী এবং পুরুষ এক হয়েছিল। সেই পরিকল্পনা 2025 সালে আবার নতুন করে শুরু করা হয়েছে। আমরা স্পষ্ট বার্তা জানিয়ে দিতে চাই, আমাদের স্পষ্ট বক্তব্য, এদেশে ইসলাম প্রিয় তাওহিদি জনতা এদেশে কোরআন প্রেমী তাওহিদি জনতা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শের তাওহিদি জনতা, আমরা স্পষ্ট ভাষায় জানিয়ে দিতে চাই, যে কোনো কিছুর বিনিময় এই লাকি আক্তার গং যারা আজকে ইসলামকে নিয়ে, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে নিয়ে যারাই ষড়যন্ত্র করবে, তারা যদি শাহবাগে আরেকবার বসার পরিকল্পনা করে, এবার সারা বাংলাদেশের মুসলমান তাদেরকে রুখে দিবে। আগামী 15 মার্চ তারা যেই সমাবেশের ডাক দিয়েছে, সারা বাংলাদেশের সকলকে আহ্বান জানাবো, আপনারা সবাই রাজপথে নেমে আসুন। যে কোনো কিছুর বিনিময় এই কোলাঙ্গারদেরকে ধরে প্রশাসনের হাতে দিয়ে দিন। যেমন বিগত দিনে সাইদি সাহেব সহ হেফাজতে ইসলামের কওমি অঙ্গনের এবং ইসলামী তৌহিদি জনতার যে সকল রক্তে রঞ্জিত রাজপথ হয়েছে, তাদের প্রত্যেকটার পিছনে এই কুলাঙ্গাররা দায়ী, তাদেরও ফাঁসি হওয়া দরকার। আল্লাহ তাআলা আমাদের ঈমান এবং সার্বভৌমত্ব নিয়ে আগামীর বাংলাদেশকে আবার নতুনভাবে তৈরি হওয়ার তৌফিক দান করুক।